এই দেখেন লাইটে থেকে আগুন জ্বলবে, হ্যাঁ লাইটে থেকে আগুন জ্বলবে, এই লাইটে থেকে আগুন ধরবে ইনশাআল্লাহ। এই দেখেন অন্ধকার, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন জ্বলতেছে এখন, হ্যাঁ খুব কোয়ালিটি, তিন চারটা মুড হবে। এখন লো, এখন হচ্ছে হলুদ, এখন হচ্ছে রেড, এখন হচ্ছে রেড, হ্যাঁ ডিম লাইটের কাজ করবে, তারপর আপার ডিপার, হ্যাঁ লাইটটা অনেক সময়, এই দেখেন আগুন জ্বলতেছে, হ্যাঁ এই যে আগুন জ্বলতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের লাইট নিয়ে চলে আসলাম। ছোটর মধ্যে ম্যাগনেট সিস্টেম, এখানে আপনার ম্যাগনেট করা আছে, যেখানে আপনারা চাচ্ছেন কোনো স্টিল জায়গায় ঝুলা রাখতে পারবেন। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই লাইটটার মধ্যে আগুন ধরে, হ্যাঁ লাইটটার মধ্যে আগুন ধরে। দেখেন বিসমিল্লাহ বলে যদি আমি দেখাই, এই এই দেখেন বিসমিল্লাহ, এই দেখেন লাইটে থেকে আগুন জ্বলবে, হ্যাঁ লাইটে থেকে আগুন জ্বলবে ইনশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন লাইটে থেকে আগুন জ্বলতেছে, ঠিক আছে। আমি আরেকবার দেখাই, এই দেখেন, এই লাইটে থেকে আগুন ধরবে ইনশাআল্লাহ। এই দেখেন লাইটে থেকে আগুন জ্বলবে, দেখেন লাইটে থেকে আগুন, এই এই ঠিক আছে, এই দেখেন লাইটে থেকে আগুন জ্বলতেছে। তো এই লাইটটা যারা আমাদের কাছ থেকে নেবেন, আমি যদি আলোটা একটু দেখাই বিসমিল্লাহ বলে, দেখেন এই দেখেন এখন অন্ধকার, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন জ্বলতেছে এখন, হ্যাঁ খুব কোয়ালিটি, তিন চারটা মুড হবে। এখন লো, এখন হচ্ছে হলুদ, এখন হচ্ছে রেড, এখন হচ্ছে রেড, হ্যাঁ ডিম লাইটের কাজ করবে, তারপরে আপার ডিপার, হ্যাঁ লাইটটা অনেক সুন্দর। আমি যদি একটু দেখাই, দেখেন অন্ধকারে আগুনটা জ্বললে বুঝতে পারবেন যে এটা আগুনটা যে জ্বলতেছে, এটা দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, এই দেখেন আগুন জ্বলতেছে, হ্যাঁ এই যে আগুন জ্বলতেছে। লাইটের থেকে আপনারা আগুন নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এমন সুন্দর কোয়ালিটি একটি লাইট যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব কোয়ালিটি ফুল একটি লাইট। যারা দেখেন, এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখন হচ্ছে ডিম লাইট, তারপরে আবার ডিপার। যারা চাচ্ছিলেন যে প্যান্টের কোমরে ইউজ করতে পারবেন দেখে, খুব কোয়ালিটি ফুল একটি লাইট, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আলাদা। তো যারা নেবেন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাতুহু।